ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ এই হচ্ছে আজিমগঞ্জ জংশন। আজিমগঞ্জ জংশনের ছয় নম্বর প্ল্যাটফর্মের সাইডে তৈরি হচ্ছে নতুন টিকিট কাউন্টার। আর একদম আগামী দিনে সরাসরি ছয় নম্বর প্ল্যাটফর্ম হয়েও কিন্তু স্টেশনে প্রবেশ করা যাবে। সেই প্রবেশদ্বার এই হচ্ছে সেই রাস্তা, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সোজা রাস্তা, মানে সামনে ভাগীরথী নদী, ওই নদী পার করে জিয়াগঞ্জ থেকে যে ফেরিঘাট, সেই ফেরিঘাট পার করে নিমতলা ফেরিঘাট পার করে একদম সরাসরি আজিমগঞ্জ জংশনের এদিক দিয়ে প্রবেশ করা যাবে ছয় নম্বর প্ল্যাটফর্ম দিয়ে। তো ইতিমধ্যে দ্রুত গতিতে দুমদাম গতিতে চলছে কাজ, আর সেই অসাধারণ সৌন্দর্য ফুটে উঠেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ছয় নম্বর প্ল্যাটফর্মের সামনে যে নতুন টিকিট কাউন্টারটি, সেটি সেই রেড কালারের বিল্ডিং তৈরি হচ্ছে। সামনে একটি নারকেল গাছ, যেটি সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে, এবং আশেপাশে সবুজ প্রকৃতির যে গাছগুলো, সেগুলো কিন্তু মনমুগ্ধকর পরিবেশ একদম দেখতেই পাচ্ছেন। এদিকে কাজ চলছে একদম সামনে, একদম সরাসরি স্টেশনে ছয় নম্বর প্ল্যাটফর্ম দিয়ে প্রবেশ করার যে নতুন প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের কাজ চলছে। আজিমগঞ্জ জংশন হাওড়া ডিভিশনের খুবই একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন বা জংশন স্টেশন। আপনারা জানেন যে এই জংশন স্টেশনের মাধ্যমে সরাসরি একদম ভাগীরথী নদীর উপর নসিপুর রেল ব্রিজ দিয়ে উপরে মুর্শিদাবাদ জংশন হয়ে যুক্ত হয়ে গেছে শিয়ালদা কলকাতার দিকে। তো বুঝতেই পারছেন যে এই আজিমগঞ্জ জংশন হয়েই কিন্তু ওপারে রানাঘাট, কৃষ্ণনগর, বহরমপুর হয়ে হামসফর এক্সপ্রেস চালু হয়েছে। আরও যে লোকাল বা প্যাসেঞ্জার ট্রেন দু একটা চালু হয়েছে। আগামী দিনে কিন্তু আরও যখন এই লাইন দিয়ে ট্রেন চলবে, এর গুরুত্ব কিন্তু আরও বাড়বে। তো বুঝতেই পারছেন সেই আজিমগঞ্জ জংশন নতুন লুকে নতুন রূপে গড়ে উঠছে। সেই অসাধারণ ফুটেজ যেটা তুলে ধরছে, আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, লাইক করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার এবং জানার সুযোগ করে দেবেন। একদম অমৃত ভারত প্রকল্পে আধুনিকীকরণ যে মডিফিকেশন, স্টেশন ঢুকতে স্টেশনের পেছন দিক থেকে ছয় নম্বর প্ল্যাটফর্মের দিক থেকেও এবং স্টেশনের সামনের দিক থেকে দুই দিক থেকেই টিকিট কাউন্টার এবং দুই দিক থেকেই স্টেশনে প্রবেশ করা যাবে এই আধুনিক modern railway station Amrit Bharat প্রকল্পের এই আজিমগঞ্জ জংশনে।